আজকে আমি তৈরি করে নেব কাতলা মাছের তেল দিয়ে বড়ার রেসিপি। বাজার থেকে আমরা অনেক সময় এই তেল আনি না, কিংবা নানান রকম অসুখ বিসুখের কারণে এই তেল খাওয়া বারণ থাকে, কিন্তু বাচ্চাদের জন্য এই তেল কিন্তু ভীষণ উপকারী। তাই আজকে আমি এই তেল দিয়ে বানিয়ে নিয়েছি বড়া। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paulbarirkitchen। এই বড়া কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুব প্রিয়। যারা যারা ভালোবাসেন আশা করি তাদের এটা ভালো লাগবে। বড়া তৈরি করতে প্রথমে আমি তেলটাকে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপর একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই বড়াটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করব, তাহলে সুন্দর ক্রিস্পি হবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিলাম হলুদ। এরপর লঙ্কা কুচিটাকেও দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর ভালোভাবে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে ভালোভাবে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ঘন টাইপের এক ব্যাটার তৈরি করব। আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি, আর সামান্য পাতলা করতে হবে, তবে খুব বেশি পাতলা করব না। এরকমভাবে ব্যাটারটা গুলে নিয়ে আমি এর মধ্যে তেলটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে তেলের সাথে ব্যাটারটাকে মিশিয়ে নেব। মাছের তেলের গায়ে যাতে ভালোভাবে ব্যাটারগুলো লেগে যায় এইভাবে মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, সমস্তটা কিন্তু একসাথে মিশে গেছে। এরপর বড়াগুলোকে ভেজে নেব।
একটা প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এই বড়া ভাজতে খুব বেশি তেল লাগবে না, কারণ এই macher tel থেকেই প্রচুর পরিমাণে তেল বের হবে। তেলটা গরম হয়ে গেছে, এক একটা একটা করে বড়া আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বড়াগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মাঝারিতে করে দিতে হবে। দেখুন আস্তে আস্তে macher tel থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল এখানে বের হয়েছে। আমি যা তেল দিয়েছিলাম তার থেকে কিন্তু তেল অনেকটাই বেড়ে গেছে। বড়াগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আর একটা পাশ ভাজা হওয়ার জন্য। এইভাবে দুটো পাশ খুব ভালোভাবে মচমচে করে ভেজে নিতে হবে, তাহলে বড়াটা ওপরটা ক্রিস্পি আর ভেতরটা তেলের জন্য নরম থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে তুলে নেব। আবারও বড়াগুলোকে সুন্দর উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বড়াগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এরপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে। তাহলে আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।